থেকে আমরা আবার সাজ্জাদ ভাইয়ের কাছে চলে আসলাম ভার্মি কম্পোস্ট সার সম্পর্কে খুঁটিনাটি আপনাদেরকে জানানোর জন্য। আহ, সাজ্জাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আসলে আপনি যে ভার্মি কম্পোস্ট এখানে সার করতেছেন, আমরা আমরা দর্শকদেরকে আহ, ছোট ছোট বিষয়গুলো জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা। আচ্ছা, আপনি যে ভার্মি কম্পোস্টটা করতেছেন, এই যে কেঁচো ব্যবহার করতেছেন, এই কেঁচোটা কি আসলে সাধারণ কোনো কেঁচো না হচ্ছে এটা বাইরের কেঁচো?
এটা বাইরের কাছে থাইল্যান্ডের থাইল্যান্ডের জাত এটা।
আচ্ছা, থাইল্যান্ডের কেঁচো না?
হ্যাঁ, থাইল্যান্ডের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার একটা চারি বা একটা রিং এর মধ্যে করতেছেন, এখানে কতটুকু গোবর দিচ্ছেন এবং কতটুকু কেঁচো দিচ্ছেন?
এটা কেঁচো আপনার পরিমাণে এখানে ছয় ইঞ্চি আপনার কম থাকবে।
আচ্ছা,
তবে একটা একটা হাউসে আমরা হাফ কেজি করে কেঁচো দিই।
হাফ কেজি করে কেঁচো।
আর কেঁচো আরো বেশি দেওয়া যায়, কিন্তু আমাকে হাফ কেজি করে দিছি।
আচ্ছা
যত কেঁচো দেওয়া যাবে তত সার দ্রুত উৎপাদন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত কেঁচো বেশি থাকবে সার দ্রুত উৎপাদন হবে, জিনিসটা তাড়াতাড়ি সারে পরিণত হবে না?
হ্যাঁ, সার পরিণত হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গোবরগুলা যে আছে, আমরা যে যে গোবর দিয়ে তো সার ভার্মি কম্পোস্টটা তৈরি করি সাধারণত, এই গোবরগুলা কি কাঁচা গোবর দিয়ে তৈরি করছেন না গোবরটা কিভাবে প্রসেসিং করছেন?
হ্যাঁ,
মানে গোবর গরু গরুর গরুর মানে খামার থেকে গোবর নিয়ে আসছেন বা গরুর থেকে গোবরটা পাওয়ার পরে কতদিন পরে হাউজে দিচ্ছেন বা কিভাবে প্রসেস করলেন?
না, এটা কাঁচা গোবর একবার ডাইরেক্ট দেওয়া যায় না। এটা এটা প্রথমে ফার্ম আমি বিভিন্ন আমার আলু গোবর আছে এবং বিভিন্ন ফার্ম থেকে কালেক্ট করে কালেক্ট করে এক জায়গায় করে রেখে করার পরে এটা গ্যাস আউট, এটা একটা বিপজ্জনক একটা গ্যাস গ্যাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গ্যাসটাকে আউট বাইরে আউট করতে হয় আগে, বাইরে রাখে এটা বিভিন্নভাবে আগে নাড়াচাড়া করতে হয়, প্রায় মিনিমাম পনেরো দিন রাখতে হয় এটা আগে বাইরে
আচ্ছা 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 আচ্ছা, কাঁচা গোবরটা পনেরো দিন বাইরে রাখতে হবে।
রাখা, এটা উল্টাপাল্টা করে দিতে হয়, নাড়াচাড়া করে দিয়ে দেওয়ার পরে যখন গ্যাসটা যখন আউট হয় তখন আমরা হাউজে নিয়ে আসি।
হুম হুম হুম, যাতে গ্যাসটা চলে যায়। আচ্ছা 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 আচ্ছা, মানে গ্যাসটা চলে যাওয়ার পর মানে কাঁচা গোবরটা মিনিমাম পনেরো দিন গ্যাস আউট করতে হবে নাড়াচাড়া করে।
তারপর হ্যাঁ হ্যাঁ ওটা
হ্যাঁ, তারপরে গ্যাসটা চলে গেলে তারপর আপনার হাউজে নিয়ে আসি।
হাউজে নিয়ে আসি।
আচ্ছা, এই যে আপনার এই যে ভার্মি কম্পোস্টটা করতেছেন, কেঁচো দিলেন, গোবর দিলেন, আর কোনো কিছু দেওয়ার দরকার আছে এখানে?
হ্যাঁ, এটা দেওয়া যায় আরো অনেক কিছু, তাহলে আরো মনে করেন এখানে কলা গাছ, কলা গাছ ছোট ছোট করে কাটে এখানে দেওয়া যায়, এদের কেঁচোটা কলা গাছটা খায় এবং সারের মানটা আরো ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, কচুরি পানাও দেওয়া যায়, কাঁচা কাঁচা কচুরি পানা নাকি?
এবং কচুরিপানাও দেওয়া যায়, কচুরিপানা ছোট ছোট কাটে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, কচুরিপানাটা কাঁচায় দেওয়া যায়, এটা কাটে কাটে ড্যাঙ্গাটা কাটে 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 এর মধ্যে দেওয়া যায়, এটা কেঁচোটা খায়, তো সারের পরিমাণটা আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সারের পরিমাণটা ভালো হবে আরো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটাতেই কোনো মেডিসিন দিতে হয় না কি?
না না, কোনো প্রকার মেডিসিন দিতে হয় না এটাতে, না কোনো প্রকার, একবার ন্যাচারাল।
কোনো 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 মেডিসিন না, মানে ডাইরেক্ট হচ্ছে গ্যাস নিঃসরণকৃত, মানে গ্যাস যে গোবরটা গ্যাস বাইর করে দিয়ে ওই গোবরটা এখানে দেওয়ার পরে কেঁচো দিতে হবে, আর হচ্ছে একটু নাড়াচাড়া করে দিতে হবে নাকি
হ্যাঁ, কেঁচো দেবে। হ্যাঁ, না, হ্যাঁ, প্রতি সপ্তাহে করে আমরা একবার করে নাড়াচাড়া করে দিই, আমি উলট পালট করে দিই।
সপ্তাহে একবার? আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে মনে করেন কেঁচো অনেক জায়গায় অনেক সময় এক জায়গায় হয়ে যায়, তাতে আরো আবার ইয়ে হয়, বিভিন্ন জায়গায় বিস্তার করে আবার।
আচ্ছা, মানে সপ্তাহে একদিন পুরো হাউজের পুরো হাউজের এই যে ভার্মি কম্পোস্টটা উলট পালট করে দেন না?
হ্যাঁ, উল্টা পাল্টা করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, না না নাড়াচাড়া করে দিয়ে
আচ্ছা, নাড়াচাড়া করে দেন। আচ্ছা আচ্ছা, দর্শক, পুরো সপ্তাহে একদিন এই ভার্মি কম্পোস্টটা একদম উলট পালট, মানে নিচেরটা উপরে উপরেরটা নিচে দিয়ে সুন্দর করে ইয়া করে দেয়, ইয়া করে দেয়। আচ্ছা ভাই, এটা একটু কিভাবে একটু ইয়া করে দেন তো?
এইভাবে উপরটা আছে, বিভিন্ন থাকে এই সাইডে, এইভাবে তাহলে কেঁচোটা বিভিন্ন
হ্যাঁ,
এই এটা আর কেঁচোটা এখন অনেক নিচে চলে গেছে, এটা আবার আমাকে আবার উল্টোপাল্ট করে দিলে আবার নিচের কেঁচোটা উপরে চলে আসবে, আবার নিচের কেঁচোটা আবার উপরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কেঁচোটা নিচে চলে গেছে সব কেঁচো।
হ্যাঁ, নিচে চলে গেছে, এটা এটা নিচে, এই যে নিচে চলে গেছে।
হ্যাঁ?
আরো অনেক আছে, অন্য অন্য হাউসগুলোতে আরো বেশি আছে, এটাতে আজকে কালেক্ট করলাম তো এই জন্য কেঁচোটা অনেক নিচে চলে গেছে।
আচ্ছা, এই কেঁচোগুলা যে আপনি সংগ্রহ করছেন, হ্যাঁ, এই কেঁচোগুলার কি কোনো মানে মেয়াদ আছে নাকি, যা কয়েকদিন পরে মারা যাবে বা কিছু এরকম কিছু?
না, এটা অনেকদিন অনেকদিন জীবিত থাকে এবং প্রতি তিন মাস অন্তত এরা ডিম দেয়।
তিন মাস পর পর ডিম দেয়?
হ্যাঁ, তিন মাস অন্তত এরা ডিম দেয় এরা।
আচ্ছা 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 আচ্ছা।
ওই ডিম থেকে অনেক বংশ বিস্তার হয় এরা, এটা প্রচুর পরিমাণে বংশ বিস্তার বিস্তার করে।
ও আচ্ছা, মানে মারা যায়, যে- যদিও মারা যায় তারপরে ওরা প্রচুর পরিমাণে বংশ বিস্তার করে।
হ্যাঁ, বংশ বিস্তার করে, তারপরে ইয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, এই কেঁচোগুলা তিন মাস পর পর, কত মাস পর? তিন মাস পর পর ডিম দেয়।
হ্যাঁ
হ্যাঁ, কতটুকু সার উৎপাদন করলে বা কতটুকু হাউস করলে হ্যাঁ এটা দিয়ে একজন মানুষ চলতে পারবে?
হ্যাঁ, এটা চলতে পারে। প্রথম অবস্থায় একটু সময় লাগবে, যে কোনো ইনভেস্টার যে কোনো প্রক্রিয়া, একবার প্রক্রিয়ার মাধ্যমে প্রায় তিন চার মাস কিন্তু আপনাকে এটা প্রসেসিং করতে লাগবে। এটা প্রসেসিং করতে, তারপর অটো, তারপর আপনার একদিক দিয়ে আনবেন, একদিক দিয়ে বাইরেতে থাকবে, অটো হ্যাঁ অটো বাড়িতে চলতে থাকবে।
প্রসেসিং করতে লাগবে, হ্যাঁ, মানে একদিক দিয়ে ইয়া করবেন, একদিক দিয়ে মানে বাইরে হতে থাকবে।
তখন প্রথম তিন মাস আপনাকে একটু প্রথমে ইয়া ইয়া করবে, স্ট্রাগল করতে হবে আপনাকে, গোবর সংগ্রহ করে গ্যাস আউট করে হাউসে দিয়ে মনে করেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর তিন মাস তিন মাস পর্যন্ত আপনি যদি ইনভেস্ট করেন, তিন মাস পর পর আপনি ইয়া রানিং শুরু হয়ে যাবে, আপনার সার উৎপাদন শুরু হয়ে যাবে।
মানে রেগুলার আমার সার বাইরেতে থাকবে।
যত সার উৎপাদন হবে তখন আপনার ইনকাম হবে, আপনার সার ক্রয় করবেন, আবার সার বিক্রি করতে পারবেন, তখন আমার অটো হয়ে যাবে তখন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, এই হাউজে গোবরটা দেওয়ার পর থেকে নিয়ে মানে একদম সার হওয়া পর্যন্ত, বাজারজাত করা পর্যন্ত কতদিন সময় লাগে?
এটা সার হইতে আপনার মনে করেন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন লাগে।
মানে পুরো সার্কেলটা শেষ হইতে চল্লিশ দিন লাগে, মানে কাঁচা গোবর থেকে নিয়ে সার হওয়া পর্যন্ত।
হ্যাঁ, চল্লিশ দিন লাগে। না না, কাঁচা গোবর আপনার কাঁচা গোবর ওদিকে পনেরো দিন আউট করলেন, আর এখানে লাগবে আপনার প্রায় পঁয়তাল্লিশ দিন লাগে, প্রায় হ্যাঁ, এটা আপনার কেঁচো সংখ্যা যদি বাড়ে তা আর কমে আসে সময় সময়
হ্যাঁ, এখানেই পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, হ্যাঁ, মানে যত কেঁচো বেশি দিব তত তাড়াতাড়ি সার উৎপাদন হবে।
সার উৎপাদন হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেঁচো এইটাতে আপনি বিশ কেজি গোবর দিলাম, এই হাউসটাতে বিশ কেজি গোবর দিলাম, বিশ কেজি গোবরের জন্য আমাকে কতটুকু কেঁচো দিতে হবে?
হ্যাঁ, হাফ কেজি দিবেন,
হাফ কেজি দিব। বিশ কেজি গোবরে হাফ কেজি কেঁচো দিলে, হ্যাঁ, তো কতদিন হবে?
এখানে হ্যাঁ
তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনের মধ্যে সার হয়ে যাবে।
তিরিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মতো হয়ে যাবে সার উৎপাদন।
আচ্ছা হ্যাঁ, সাজাদ ভাইয়ের কাছ থেকে আপনাদের যদি কারো প্রশিক্ষণ লাগে বা এই বিষয়ে তথ্যের প্রয়োজন হয় বা সারের প্রয়োজন হয়, ভার্মি কম্পোস্ট এই সারের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা সাজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমরা সাজাদ ভার্মি কম্পোস্ট অ্যান্ড জৈব সারের স্বত্বাধিকারী মোহাম্মদ সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে আহ, জৈব সার বা ভার্মি কম্পোস্ট সম্পর্কে আহ, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আহ, আপনাদের যদি কোনো এই বিষয়ে কারো মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, বা পরামর্শ পেতে চাইলে অবশ্যই সাজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারের যদি প্রয়োজন হয় সাজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে সার দেওয়ার বা পরামর্শ দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। হ্যাঁ, শ্রমিক দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো উদ্যোক্তার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, Noor agro farm Facebook page, Noor agro B D YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।